ভালো আছেন? বিরানব্বই চাষি সত্তর দাম।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো।
দাম কত? সাড়ে ঝালি ভাঙি দেওয়া যাবি?
ওইটা
না পাইলে নাই, তোমার গরু তোমার তো নাই, মোর টাকা মোর তো নাই।
আরো কমা হবে, আজ না বেশি করছে।
এখানে দেখছিলাম আমরা আলম ভাইকে।
এই দিবে না
দেওয়া যাবে দাদা?
তিন হাজার,
ষাট ভাঙ্গি, ষাট ভাঙ্গি।
ওটা কি তিপ্পান্ন বললে?
জি ভাই,
তিপ্পান্ন।
যেটা দাম করছে এটা হয় না, আবার ফির আর এক গরু দেখাচ্ছি, ওটা কিন্তু দেয় না। দিবেন দাদা?
না ভাই,
কত হলে দিবেন? একদম এক
একদম ঠিকই আছে। গোটা শিলে আছে, গোটা জানি অল্প তো আটকে আছে গোটা, ওই জন্য তো তুমি চারটা তো
আর একদিন ভাই
হ্যাঁ দিয়ে দাও। বেশি বাজে বা দিয়ে সেই বাজে।
এখন তোরা বেচো কত?
মিথ্যা কথা কয়ে লাভ আছে? আলম ভাই মুই ডাক দিলু কেন?
এই যে হয়ে গেল এটি।
চৌন্ন হাজার পাঁচশো,
কত?
চৌন্ন হাজার পাঁচশো,
চুয়ান্ন হাজার পাঁচশো। কতটুকু ওজন হবে ভাই?
সত্তর কেজি।
সত্তর কেজি।
হিসেব নাই, একটা গোটা বোনা গোটা আরাম দানা গোটা।
ওটা চাচা
দেখি আমরা।
কত?
কও।
উনষাটের গরু অতি ভালো, ভালো থাকলে না তাও ওই চুয়াত্তর বেচা হবে না। আশি হাজার দাম চাইছে,
সত্তর দিব না,
সত্তর।
সত্তর ভেঙে পঁয়ষট্টি ভেঙে।
দেখছি আজকে দেশি জাতের মাংসের গরুগুলো যে কিনছেন আলম ভাই।
তিন হাজার দেই ভাই, যাও। চার হাজার দাম ভাই।
তোমার জন্য দুইশো কম যাও।
একাশি চুয়াত্তর,
চালায় দেখেন গোটা, ছোট গরু, ওজনটা দেখেন।
নিবেন গরু এখন আপনি কাটা হাজার নিবেন গরু এখন যান, যান এখন দেখেন এখন গরু দিন না, গরু দিন।
আরে কাটি গেল কে করে
ওই যে গুদামাতে কিনে লাগলো, কিনে লাগলো এটা।
আচ্ছা সাড়ে চার হাজার যাও।
সাড়ে চার হাজার,
আগে দাম চাইছিলাম বিরানব্বই নব্বই। আচ্ছা পাঁচ হাজার যাও, তো খবরটা যাও। আসসালামু আলাইকুম।
পঁচাত্তর হাজার। কানে কানে আবার আলম ভাই আবার কানে কানে শুরু হয়েছে। বিলা দাম না না উঠাই নেই।
মানে আপনি তো ভাই দাম একবার সব আমার ব্যবসা করে দিবেন না, ওটা জায়গায় দাম কবি তাহলে এটা গরু কাহার এত কিনছে, এইটা ভিডিও দেখেন
হ্যাঁ না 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 ব্যবসা কেন নষ্ট করে? হ্যাঁ ভিডিও দেখেন কবি।
ভাই। ভাঙ্গি কো ভাই,
ক ভাই ক ভাই
তোমার মতন ভাই আরো কতজন দাম করে। হাট করে এখনো দশ মিনিট হয়নি ভাই, তুই আসার পর দুই মিনিট আগে দৌড়েছি, গাড়ির অসুবিধা হয়েছে। গাড়ির জন্য এই যে বারোটা গরু ঢুকেছে, বারোটা গরু, বারোটা এক বলে গরু বারোটা গরু আনছে গাড়ির অসুবিধার জন্য।
কটা? বারোটা।
ওয়ান নিচে আর কি আছে? কয়েকদিন আল্লাহ নিচে আর কি আছে? আল্লাহ নিচে আর কোনো মাপ আছে নাকি? আছে
মোর ব্যবসাটা নেবে তো মিথ্যা কথা কই।
না ভাই, বেশি বলছি পুরো দাম যা ভাই।
জিজ্ঞেস কর, ওই কি বলে।
দাম দিবেন
নাই।
ইঞ্জিনিয়ার
নাই
না ভাই,
যে কোনো একটা নাও না ভাই, নাইলে আর কয় টাকা।
এ দিবেন
চামটি হাজার। এটাও না।
গেছে না তো ভাই। বাইশ হাজার টাকা মন আপনাদেরকে দিবে চাচ্ছে।
কত হাজার?
আপনাদেরকে বলে এখানকার ব্যাপারে বাইশ হাজার টাকা মনের কথা বলে,
হ্যাঁ, তো এখন কত চলতেছে? কত?
হিসেব করেন। ওটার দাম বললাম
হ্যাঁ বলো, কত বললেন?
একশো দশ কেজি,
একশো দশ কেজি। দাম বলছেন কত?
আটাত্তর হাজার কইলাম।
আটাত্তর হাজার।
কত করে মন হলো? বাইশ হাজার?
না,
তাও তো দেয় না। আচ্ছা তিন মনে ধরেন,
হ্যাঁ
তিন মন
হ্যাঁ, তাও তো হয় না বাইশ হাজার।
বাইশ হাজার টাকা মন।
মন আছে
আছে নাই? কত চলেছে?
ছাব্বিশ হাজার পঁচিশ হাজার।
পঁচিশ ছাব্বিশ।
এ কি হলে ভাই
দেখছি আমরা।
আইসেন?
পঁচানব্বই যাচ্ছি ভাই।
আশি ভাঙ্গি দেওয়া যাবি?
না বড় ভাই, ওপরে দাম বলছে ভাইয়া। গরু পছন্দ গরু ভাইয়া, দাম আমরা কিনে নিয়েছি ভাই।
আশি ভাঙ্গি দিলে কম, দুই হাজার টাকা কম দেবো, বেশি না, দুই হাজার টাকা কম।
না বড় ভাই, ওপরে দাম বলতে না ভাইয়া,
কত চাইছেন লাস্ট?
নব্বই পার করে চাচ্ছি।
নব্বই পার করে।
হিসাব করতে ভুল হয়েছে, টাকা তোরা পাবেন না হারা পাবো।
আমরা কিনছি মামা।
কোনটা ভাই? চাচা এটা কত ভাই?
দশ দশ আশি ভাঙ। দেখি আমরা এই পাশে আবারও আসছি।
হ্যাঁ দেখেন গোটা পেরায় দেখেন,
দিয়ে এসো যাও,
একদম নিখুঁত নিখুঁত।
নিখুঁত।
দিবেন ভাই?
না ভাইয়া,
বেশি আছে। একটা গরু লাগবে তো, না আইলাম আপনাকে।
তোমার কাছে যেটা দাম চাইছি কারো কাছে চাই নাই, নিগাল নিলে নেওয়ার মতো কত দিন।
আমরা দেখছি আজকে আলমবাগে।
আলম ভাই, কত চলতেছে আজকে? ছাব্বিশ। ছাব্বিশ। কটা হইলো এখন পর্যন্ত?
বারো তেরোটা।
বারো তেরোটা। কতগুলো টার্গেট?
এক গাড়ি।
এক গাড়ি। এক গাড়ি তাহলে তো আরো বেশ কিছু লাগবে। এটা কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে যান আলম ভাই।
Zero one seven double five one zero eight three nine zero one eight one nine ছত্রিশ।
আপনার এটা হচ্ছে মাঠে সব আছে।
এখন গরু মহিষ সব
ঠিক আছে দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
দে ভাই।
কত কত কইছেন?
তিরিশ ভাঙ।
তিরিশ ভাঙ।